আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ মুরগির বাজারটা ভালো দরেই কেনা বেচা হচ্ছে। বাচ্চার রেটটা কম বেশ থাকলেও কিন্তু মুরগির বাজারটা ভালো থাকাতে সবার স্বস্তি ফিরে এসেছে। সারা বাংলাদেশে ব্রয়লার 175 সর্বনিম্ন, 210 সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। সোনালিটা 265 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 240-এর ভিতরে, ব্রাউন কক 200 থেকে 210-এর ভিতরে কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ার 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হচ্ছে 45 টাকার ভিতরে। কিছু কিছু কোম্পানি আছে, আমি দেখেছি অনলাইনে প্রকাশ করেছে সম্ভবত 52 টাকা পর্যন্ত। তো প্যাকেটের গায়ে এমআরপিটা দেখলেই হয়তো বা সঠিকটা বুঝতে পারবেন কোন কোম্পানিটা কত। ব্রাউন ককটা 15 টাকায় কেনা বেচা হচ্ছে, ব্রাউন লেয়ারটা 63 টাকায় কেনা বেচা হচ্ছে। এখন জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করতে পারবো বা যে জাতগুলো আমাদের কাছে পাবেন। সোনালি নর্মাল 23 টাকায়, ক্লাসিক 24, কুয়েল 9 টাকায়, হাইব্রিড নর্মাল 29, হাইব্রিড সুপার 31, সাদা ফাউমি 26, মিশরি ফাউমি 29, কালার বার্ড 38, দেশি 40, গলা সেলা 39, বেজিং 90, পেকিং 90, টার্কি 160, তিতির 130 টাকায় নিতে পারবেন। আমাদের কাছে অন্যান্য জাতগুলো যখন থাকে তখন কিন্তু বলি, আপাতত এই জাত ছাড়া অন্য কোনো জাতের আমাদের কাছে নাই। মাগুরা থেকে হুমায়ুন লিখেছেন বড় মুরগি 175 টাকা KG broiler. Short video channel থেকে লিখেছেন সিলেট 210 টাকা কেজি ব্রয়লার। সাব্বির সিরাজগঞ্জ থেকে লিখেছেন সোনালি 265 টাকা কেজি। আকরাম নরসিংদী থেকে লিখেছেন 185 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 190 টাকা কেজি ব্রয়লার। বিপুল মাগুরা থেকে লিখেছেন 180 থেকে 85 টাকায় ব্রয়লার। শাহাদাত বরিশাল থেকে লিখেছেন 180 টাকা কেজি ব্রয়লার। কিবরিয়া 180 টাকায় বরিশাল ব্রয়লার লিখেছেন। মহি ফেনী থেকে লিখেছেন 205 টাকায় ব্রয়লার। আনোয়ার কক্সবাজার থেকে লিখেছেন 180 থেকে 90 টাকায় ব্রয়লার। সুহেল লক্ষ্মীপুর থেকে লিখেছেন 188 টাকায় ব্রয়লার। আরিফুল সাতক্ষীরা থেকে লিখেছেন সোনালি 240 টাকায় কেজি। এই ছিল এখনকার মতো এলাকা ভিত্তিক রেট। আপনাদের অঞ্চলে আমার রেটগুলো যদি না মেলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা খেয়াল রেখে কল করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দিবেন। এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।